মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য অনুপ্রেরণামূলক শিক্ষা শিবির আয়োজিত হল বনগাঁ উচ্চ বিদ্যালয় ও চাঁদা হাই স্কুলে। জীবনে বড় পরীক্ষার আগে উপকৃত হবে ছাত্রছাত্রীরা, মনে করছেন সকলে।
বনগাঁ উচ্চ বিদ্যালয় ও চাঁদা ললিতমোহন হাই স্কুলে আয়োজিত হল বিশেষ অনুপ্রেরণামূলক শিক্ষা শিবির। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই শিক্ষা শিবির অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির উদ্যোগে। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের বনগাঁ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক দেবাশিস ঘোষ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নীলদর্পণ ব্লকের সভাপতি কালীপদ মণ্ডল, প্রাক্তন শিক্ষক ও শিক্ষারত্ন কৃষ্ণপদ দাস। সাধারণ সম্পাদক শ্রী ঘোষ বলেন, মাধ্যমিক পরীক্ষার্থীদের অধিকতর উৎকর্ষতা বৃদ্ধি ও সফলতা অর্জনের লক্ষ্যে সমিতির এই প্রয়াস। এই বিষয়ে সংগঠনের বনগাঁ জেলা সভাপতি রবিউল ইসলাম বলেন,
পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, West Bengal Board of Secondary Education, এটা ভারতবর্ষের সবথেকে বড় বোর্ড। আমরা সেই বোর্ডের আন্ডারে আমাদের ছেলেমেয়েরা পরীক্ষা দেয় এবং সেই বোর্ড পশ্চিমবঙ্গের মাধ্যমিক ছেলেমেয়েদের শিক্ষা ব্যবস্থার যে পরিবর্তন এনেছে, যুগান্তকারী পরিবর্তন, ওদের সমস্ত সংশয় দূর করে বারকোড কোশ্চেনপত্রে ব্যবহার করে ওদেরকে নিশ্চয়তা দিয়েছে। রাইট টু ইনফরমেশান অ্যাক্ট অনুসারে তারা যদি কেউ কোথাও কোনো রকম বঞ্চিত হয়ে থাকে, তার নিজের খাতাটা পর্যন্ত দেখতে পারে। ব্যবস্থাটা এমনই, ওদের সামনেই প্রথম প্রশ্নপত্রটা খোলা হয়, কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন প্ররোচনামূলক জায়গা থেকে ছেলেমেয়েদেরকে বিভ্রান্ত করার জন্যে প্রত্যেক বছর পরীক্ষার আগে একটা বিভ্রান্তি সব সময় তৈরি করা হয়। আমরা সেই বিভ্রান্তিতে যাতে আমাদের ছেলেমেয়েরা, কন্যাসম ছেলেমেয়েরা কোনো মতেই ক্ষতিগ্রস্ত না হয়, শিক্ষক হিসেবে সেই দায়বদ্ধতা পালন করার জন্যেই আমরা এই শিবিরের আয়োজন করি।
সংগঠনের নীলদর্পণ ব্লক কনভেনার শিক্ষক রবিশঙ্কর দাস, শিক্ষক সুভাষচন্দ্র পাল, প্রধান শিক্ষক মানস বিশ্বাস প্রমুখ ভীষণ দক্ষতার সঙ্গে সমগ্র অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তোলেন। নীলদর্পণ ব্লকের 10টি বিদ্যালয় থেকে অংশগ্রহণ করেছিল প্রায় 30 জন পরীক্ষার্থী।
খুবই ভালো লাগছে। এবার প্রত্যেকের জীবনেই এই পরীক্ষাটা যখন আমরা দিই, প্রথম আমাদের বোর্ডের পরীক্ষা, তো আমাদের প্রত্যেকের মধ্যে একটা কোথাও না কোথাও মনের কোণে একটা ভীতি কাজ করে। এবার এই ভীতিটা আমার মনে হচ্ছে আজকে অনেকাংশেই দূর করে দেবেন আমাদের মাস্টারমশাই এবং করে দিচ্ছেনও। আমাদের অলরেডি একটা পিরিয়ড হয়েছে ভূগোলের, তো সেখান থেকে আমাদের স্যার যেভাবে যে টিপসগুলো দিয়েছেন সেই টিপসগুলো প্রত্যেকটা হাই স্কোরিং টিপস, মানে হাই স্কোর করা যাবে। এবং আমাদের যেহেতু প্রথম বড় পরীক্ষা, আমাদের যাতে মনে কোনোরূপ ভয় না থাকে তার জন্য স্যাররা প্রত্যেকভাবে আমাদেরকে সহযোগিতা করছেন এবং আমাদের মনোবল যোগাচ্ছেন এবং কোন কোন ক্ষেত্রে নম্বরগুলো বাড়ে সেই দিকগুলো আমাদের ধরিয়ে দিচ্ছেন। এটা আমি মনে করি প্রত্যেকটা ছাত্রের খুবই উপকারে আসবে।
চাঁদা ললিত মোহনের পাশাপাশি বনগাঁ উচ্চ বিদ্যালয়ে আয়োজিত হয় এই শিবির। এদিনের এই অনুষ্ঠান সম্পর্কে এক পরীক্ষার্থী বলেন, এই শিক্ষা শিবির করাতে আমরা খুবই উপকৃত। প্রথমবার বড় পরীক্ষা দিতে যাচ্ছি আমরা, তাই কিভাবে পড়াশুনো করলে আরও ভালো নম্বর পেতে পারবো সেই দিকেও নজর দিয়েছিলেন স্যারেরা।
আমাদের যেহেতু এখানকার যে স্কুল, সেই স্কুলের ছাত্র স্যাররা নেই এখানে, অন্যান্য স্কুল থেকে এসছে, তো তারা বুঝিয়ে দিচ্ছে যে খাতাটা কেমন করে প্রিপেয়ার করলে নাম্বারটা ভালো উঠবে বা কীভাবে কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে, প্রপারলিভাবে ক্লিয়ার করতে হবে খাতাটা। আর সবথেকে বড় কথা, স্যাররা বলছেন যে খাতায় যে নাম্বারগুলো সেগুলো যেন পরপর থাকে, যাতে আমরা না মানে স্যারদের দেখতে সুবিধা হয়, তাহলে এমনি একটা উৎসাহ জাগবে যে মনের ভিতরে যে ছাত্রীটা বা ছাত্রটা খুবই ভালো লিখেছে, তাতেও নাম্বারটা স্যাররা মানে তাতেও হয়তো বেশিরভাগ নাম্বার দিচ্ছে। আর তারা আমাদেরকে এটাও গাইডনেস করছে যে কীভাবে পড়াশোনাটা করতে হবে, এখনও 2 মাসের মধ্যে কীভাবে পড়লে আরও বেশি নাম্বার পাওয়া যাবে। পার্ট মার্কিং থাকে, তো 2 নাম্বারের কোশ্চেন, 1 নম্বরের কোশ্চেন কীভাবে লিখলে নাম্বারটা প্রপারলি পাবে, কারণ আমরা এমন করি যে কোনো কোনো বানান ভুল হয়ে যাচ্ছে, তাতে নাম্বার কমে যাচ্ছে, বা কোনো বড় কোশ্চেন লিখছি অনেকটা সময় নিয়ে নিচ্ছি, তার ফলে লাস্টের দিকে শেষ করতে পারছি না, তো সেটা কীভাবে করতে হবে সেটা স্যাররা বলে দিচ্ছে।
স্কুল কর্তৃপক্ষ জানান, পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির পক্ষ থেকেই বিপুল আয়োজন। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য তারা বনগাঁ শহর এবং তৎসংলগ্ন 20টি স্কুল থেকে প্রায় 500 জন ছাত্রছাত্রীকে এই শিবিরে অংশ নেওয়াতে পেরেছেন। এখানে শিক্ষকরা শেখাচ্ছেন কিভাবে পড়াশুনো করলে পরীক্ষায় আরও ভালো নম্বর পাওয়া যাবে। এই বিষয়ে শিক্ষক দীপঙ্কর মল্লিক বলেন,
মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমরা বনগাঁ শহর এবং তার সংলগ্ন 20টা স্কুল থেকে আমরা ছাত্রছাত্রী নিয়েছি প্রায় 500 জনকে। সেই প্রায় 500 জন ছাত্রছাত্রীর আজকের এই শিবিরে অভিজ্ঞ যে হেড এক্সামিনার এবং এক্সামিনার থাকবেন বোর্ডের, তাদেরকে অনুপ্রেরণা দেবেন আগামী দিনে কিভাবে লিখলে সর্বোচ্চ নাম্বার পাওয়া যায় তারই পাঠদান আজকে করা হবে, যাতে আগামী দিনে তারা সুন্দরভাবে পরীক্ষা হলে গিয়ে নির্ভয়ে সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে সর্বোচ্চ নাম্বার পেতে পারে, তারই জন্য আমাদের এই প্রচেষ্টা। আগামী দিনে ছাত্রছাত্রীরা যদি সর্বোচ্চ নাম্বার পায় তবেই আমরা আমাদের এই পরিশ্রম সার্থক হবে এবং সাংগঠনিকভাবে আমরা সফলতা লাভ করব।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো একেবারে দোরগোড়ায়, তাই তো সেজে উঠেছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে, আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।